kriskak bandhu kriskak bandhu প্রকল্পে রবি সিজনে কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে পাওয়া যাবে। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কি পুজোর আগেই পাওয়া যাবে? অফিসিয়ালি তারিখ দিয়ে জানিয়ে দিল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে দেবে, এই নিয়ে অফিসিয়ালভাবে কত তারিখ ঘোষণা হয়েছে। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প এটি রাজ্য সরকারের এমনই একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে দুটি কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। খারিফ কিস্তি এবং রবি কিস্তি, এই দুই কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। খারিফ কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা এবং রবি কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকে। খারিফ কিস্তির টাকা কৃষকরা অলরেডি তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, এখন অপেক্ষা করছেন রবি কিস্তির জন্য। আর এই রবি কিস্তির টাকা দেওয়ারও অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, চলুন দেখে নিয়ে এক যে রবি কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল কত তারিখ ঘোষণা হয়েছে, পুজোর আগে কি কৃষকরা রবি সিজনের কিস্তি টাকা পেতে চলেছে, চলুন এবার সেটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল যে তারিখ ঘোষণা হয়েছে সেখানে প্রথমে লেখা আছে রবি অক্টোবর টু মার্চ, অর্থাৎ রবি সিজনের কিস্তি টাকা কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে থাকে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এখন হচ্ছে enrolment first October to twenty eight থেকে টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি, অর্থাৎ প্রথমে এনরোলমেন্ট দেওয়া হয় পয়লা অক্টোবর থেকে আঠাশ থেকে উনত্রিশ ফেব্রুয়ারির মধ্যে। দেন হচ্ছে approval and uploading by the block users five days, পাঁচ দিনের মধ্যে ব্লক থেকে অ্যাপ্রুভাল এবং আপলোডিং করে। দেন হচ্ছে verification and transmission by district user ten days, অর্থাৎ দশ দিনের মধ্যে ডিস্ট্রিক্ট থেকে ভেরিফিকেশন এবং ট্রান্সমিশন করা হয়। সেটা হচ্ছে ভ্যালিডেশন ফিফটিন ডেজ, অর্থাৎ পনেরো দিনের মধ্যে ভ্যালিডেশন দেওয়া হয়। এবং পাঁচ নম্বর হচ্ছে D B T by W B S C B L twenty five days, অর্থাৎ পঁচিশ দিনের মধ্যে ডিবিটির মাধ্যমে সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তাহলে বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কৃষকরা অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে পেয়ে থাকে। আর অক্টোবর মাস কিন্তু পড়ে যাচ্ছে আগামী মাস, অর্থাৎ পুজোর আগে কিন্তু অক্টোবর মাস পড়ে যাচ্ছে। আশা করা হচ্ছে যে পুজোর আগে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা পেতে পারে। এখন দেখার যে সামনেই অর্থাৎ অক্টোবর মাসেই কৃষক বন্ধু প্রকল্পে পুজোর আগে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কৃষকরা তাড়াতাড়ি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায় কিনা, এখন এই অপেক্ষায়। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।